যারা এসছেন কেউ ভয় করবে না, সবাই ভাইজানের ভোট দেবো। আমরা খুব ভালোবাসি, হ্যাঁ ওনার ভোট দেবো আমরা।
হ্যাঁ, ওনার ভোট দেবেন?
হ্যাঁ, ভাইজানকে চাই।
কেন চান না?
হ্যাঁ না, আমরা তৃণমূল পার্টিতে শাহজাহানকে এখন ধরতে পারছে না, লুকিয়ে।
কেন চান
এমন একটা ব্যক্তি পশ্চিমবাংলার জন্য, সাধারণ মানুষের জন্য একটা মডেল। নীতি আদর্শ আমাদের খুবই ভালো লেগেছে। উনি যা বক্তব্য দিয়ে দুঃশাসিত তৃণমূল এবং এই যে অত্যাচারিত বিজেপি সরকার, এদেরকে পরাস্ত করতে গেলে একমাত্র পারে সেটা নওশাদ।
যদি বুক চেরা যায় শুধু নওশাদ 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 আওয়াজ বেরোবে, আর কিচ্ছু বেরোবে না।
সব চোরের মাল খেয়ে গজবে, চোরের মাল গজবে।
কি বলছে?
কি করবো অভিষেক, কি করবো? আমার কাছ থেকে টাকা দিচ্ছে, আমার টাকা নিয়ে আমাকে দিচ্ছে।
আমি
আমাদের মারধর করে মানে বুথ থেকে বার করে দিয়েছে তৃণমূলের রেজিম যারা ছিল ওখানে।
গাড়া বার করে দিয়েছিল এই মুহূর্তে দেখতে পাচ্ছি Diamond Harbour অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে, যেখানে আজকে Naushad Siddiqui কার্যত নির্বাচনের প্রচার শুরু করে দিলেন। আজ থেকে আমরা দেখতে পাচ্ছি যে ছেলেদের সঙ্গে সঙ্গে প্রচুর আমার মা বোনেরা এসছে। কোথা থেকে এসেছেন?
আমাদের বাড়ি এই দক্ষিণ করে চাঁদনাপুর।
কি এটা নওশাদ সিদ্দিকীকে দেখতে এসেছেন না
হ্যাঁ, দেখতে এসেছি, ওনার প্রতি একটা ভালোবাসা, একটা মহব্বত সবকিছু আমাদের আছে, তাই ভাইজানকে ছুটে আমরা দেখতে এসেছি। হ্যাঁ, না দেখতে এসেছি, ভোটও দেবো ভাইজানের।
ভাইজানকে শুধু দেখতে এসেছেন ভোট দেবেন?
আমি আমি ওই পাতলা অঞ্চলের সভাপতি।
তাই পাত্রাঞ্জনের
হ্যাঁ, পাতলা অঞ্চলের হ্যাঁ সভাপতি, আমি সভাপতি। তাই ভাইজানের প্রতি ভালোবাসা, ভাইজানের প্রতি সবাই যেন ভালোবাসা থাকে, সবাই যেন ভাইজানের প্রতি ভোট, যারা যারা এসছেন কেউ ভয় করবে না, সবাই ভাইজানের ভোট দেবেন।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে আমার মা বোনেরা সব চলে এসেছে নওশাদ সিদ্দিকীকে দেখতে, এবং বলছেন যে নওশাদ সিদ্দিকীকে শুধু দেখতে আসিনি, আমরা নওশাদ সিদ্দিকীকে ভোট দেবো। এই যে একজন বোন দেখি ভিড় দেখাচ্ছে, হাত দেখাচ্ছে, কি বলবেন? এইদিকে দেখি আমার মা বোনেরা কথা বলবে। আজকে Naushad Siddiqui কি দেখতে এলেন না শুনতে এলেন সবাই?
দেখতে এলাম, শুনতেও এলাম,
শুধু দেখতে এলেন, শুনতে এলেন, কেমন লাগলো?
ভালো লাগলো।
ভোট আর নওশাদ সিদ্দিকীকে দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নওশাদ আমরা খুব ভালোবাসি।
দেখতে এসেছেন? হ্যাঁ, ওনার ভোট দেবেন?
হ্যাঁ, ওনার ভোট দেবো আমরা। হ্যাঁ।
এই এত চারদিকে TMC এত টাকা পয়সা দিচ্ছে, এই কত কি দিচ্ছে, Abhishek Bandopadhyay আবার টাকা তুলে নিয়ে হাজির হয়ে এসেছে, তারপরে বলছেন
না, আমরা চাই না, আমরা ভাইজানকে চাই।
কেন চান না?
হ্যাঁ না, আমরা তৃণমূল পার্টিতে চোর।
কেন চান?
হ্যাঁ, চোর, ফুল চোর।
দেখতে পাচ্ছেন আমার মা বোনেরা সাহস করে বেরিয়ে এসেছে,
ধরা পড়ছে। হ্যাঁ, এখনো সব জেলে আছে, ধরা পড়ছে। শাহজাহানকে এখন ধরতে পারছে না, লুকিয়ে পালিয়ে আছে।
কি চুরি করেছে বলে আপনার মনে হয়?
শুধু টাকা চুরি করেছে, কয়লা অনেক কিছু চুরি করেছে, চাকরি হ্যাঁ কত চাকরিও খেয়েছে ওরা। হ্যাঁ, একদম ফুল চোর, অভিষেক চোর।
অভিষেক Abhishek Bandopadhyay বলছে Diamond Harbour মডেলকে সারা পশ্চিমবাংলায় ছড়িয়ে দেবো, Diamond Harbour জন্য একটা প্রিমিয়ার লিগের টিম করলো, আর আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন, এটা অন্যায় তো।
না, আমরা ভোট দেবো না, আমরা ভোট দেবো না, আমরা নয় নওশাদ সিদ্দিকীকে চাই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন আমার মা বোনের এই Diamond Harbour. এই যে কথা বলা শুনে।
ভাইজানের ভোট দেবো আমরা, ভাইজানকে চাই, আমরা ভাইজানের ভোট দেবো।
ভাইজানকে ভোট দেবো?
হ্যাঁ, ভাইজানের রক্ত বন্যা হয়ে গেলে ভাইজানের দেবো আমরা।
Naushad Siddiqui সবাই এলেন, কেমন লাগলো?
Naushad Siddiqui দেখুন, এটা Naushad Siddiqui এমন একটা ব্যক্তি পশ্চিমবাংলার জন্য, সাধারণ মানুষের জন্য একটা মডেল স্বরূপ। এরা নীতি আদর্শ আমাদের খুবই ভালো লেগেছে। উনি যা বক্তব্য দিয়েছে, এই বর্তমান দুঃশাসিত তৃণমূল এবং এই যে অত্যাচারিত বিজেপি সরকার, এদেরকে পরাস্ত করতে গেলে একমাত্র পারে সেটা Naushad Siddiqui. সুতরাং আমরা নওশাদ সিদ্দিকীর অনুপ্রেরণায় ভালোবেসে ফেলেছি, তার নীতি আদর্শকে ভালোবেসে ফেলেছি। আগামী দিনে এইখান থেকে বিশেষ করে Diamond Harbour লোকসভা কেন্দ্র থেকে বিজেপিতে যাবেই যাবে গিয়েছে, সেই সঙ্গে অভিষেক ব্যানার্জি যাতে চিরতরের মধ্যে কালীঘাটে ফিরে যেতে পারে, সে তার জন্য আমরা বদ্ধপরিকর।
অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা TMC কে কেন ভালোবাসছেন না? ওনারা পাঁচশো টাকা দিচ্ছে, তারপর দেখলাম ইদানিং টাকা থলে নিয়ে ডায়মন্ড হারবার মানুষের বয়স্ক যাদের তাদের নতুন করে ব্যক্তিগত বিধবা দিচ্ছে। এত ভালোবাসার পরেও আপনারা Naushad Siddiqui কেন ভালোবাসছেন?
দেখুন, আমরা এটা হাস্যকর কথা এটা বললেন, বর্তমান জামানায় পয়সা দিয়ে ভিক্ষা দিয়ে মানুষের মন পাওয়া যায় না। তবে যারা পাচ্ছেন বা নিচ্ছেন নিন, এ টাকা ছাড়বেন না। তবে ওই টাকাটা কোত্থেকে আসছে, কিভাবে আসছে, শুধু ডায়মন্ড হারবার জন্য কেন? আমি মগরাহাট পশ্চিম থেকে এসেছি, তো ওখানে তো এরকম কোনো ব্যবস্থা নেই। যদি সরকারি প্রকল্প হয়ে থাকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে পাবে, তাহলে কেন Diamond Harbour লোক শুধু পাবে আর আর কেউ পাবে না? এটা কোত্থেকে আসছে, কিভাবে আসছে, সেটা নওশাদ ভাই বলেছেন। এর তথ্য অবশ্য দেখবেন, খতিয়ে দেখবেন, তারপরে ব্যবস্থা নিশ্চয়ই হবে।
Diamond Harbour থেকে হয়ে অভিষেককে হারিয়ে Naushad Siddiqui কি জিততে পারেন, আপনি কি মনে করেন?
এটা কনফার্ম, হান্ড্রেডে হান্ড্রেড নওশাদ ভাই পার্লামেন্টে যাবে, এটা শিওর, আমাদের আত্মবিশ্বাস।
অভিষেক প্রত্যেকে ভালো কাজ করেছে, কিন্তু এখন তখন করেছিল, কিন্তু এখন তার ভালো ব্যবহার করে, এখন খালি চোরের ব্যবহার করতেছে।
কে বন্দ্যোপাধ্যায় কি ভালো কাজ করেছিল সবাই?
হ্যাঁ, তখন করেছে ভাই লক্ষ্মীর ভান্ডার, স্কুল পার্সেল সব জিনিসটা ভালো করেছে, কিন্তু এখন তার কোনো ভালো হবে, এখন তো সব চোরের ব্যবহার করতেছে। যার জন্য কেউ বলছে যে আর অভিষেককে কেউ চায় না।
এই যে চোরের চোরের অভিযোগ উঠছে, প্রমাণ তো হয়নি, তা
এখন ওই কয়লা চুরি, এবার আমরা মেয়েরা অত কি জানি? আমরা জানি না, সব ছেলেরা জানি।
জানেন না কেন? জানা প্রয়োজন তো।
জানার প্রয়োজন, আমরা কোথাও বাইরে ঘাটে যাই তাই জানবো বল, আমরা তো ঘরে থাকি সব।
এখানে নওশাদ সিদ্দিকীর একটা জোয়ার চলেছে, Naushad Siddiqui ছাড়া কোনো গল্প হবে না। মানুষের যদি বুক চেরা যায় শুধু নওশাদ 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 আওয়াজ বেরোবে, আর কিচ্ছু বেরোবে না।
এই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই এত কিছু করছে দশ বছরের এই জায়গার উনি
Abhishek Bandopadhyay Abhishek Bandopadhyay করতেছে কি আপনারা বুঝুন না, করতেছেটা কি?
শুধু তো খেলা
খেলা হচ্ছে, মেলা হচ্ছে, চুরি হচ্ছে। এই একটা বাড়ি বাঁধতে গেলে এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে ঘুষ দিতে হয়,
পার্সেন্টেজ দিতে হয় এখন। ঘুষটা কেন?
বেড়া ভাতা পাচ্ছেন না, ওই জন্য রাগ হচ্ছে নাকি?
কর্মশিক্ষা নেই তো, কর্ম নেই, নেই কি ফলতার মতো
কোনো কোনো শিক্ষা নেই।
আপনাকে বেড়া ভাতা দিচ্ছে না বললাম না, কাকাকে বলবো, কাকা অভিষেক বন্দ্যোপাধ্যায় বয়স্কদের জন্য স্পেশাল টাকা দিচ্ছে নিজের গাড়ির থেকে, তবু কি আপনি অভিষেক
বেকার বাজারের দরকার নেই, আর মালেরও দরকার নেই।
আপনি কি নেননি?
না নেবে কি?
কেন নেননি টাকা?
কে নেবে? সব চোরের মাল খেয়ে গজবে।
কি বলছেন জোরে?
চোরের মাল গজবে কে?
ভাইজানের হাত ভাড়ে তো কপুর নেই, কিচ্ছু নেই, তবু ভাইজান
তবুও ভাইজান লোকের পাশে রয়েছে।
সব রয়েছে। একটা নেশা খেয়ে গিয়ে একটা লোকের দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আপনি কি বেকার ভাতা পেয়েছেন? আপনি বলছেন না।
আমি তো বেকার নয়, বেকার ভাতাই পাবো।
হুম, বয়স হয়নি বলে দেয়নি মনে হয়।
সেটা তো আলাদা কথা, আমাদের তো সেই বয়সটা আসেনি, তবে আমরা বেকার ভাতার লোক নয়।
সিদ্দিকীকে সাপোর্ট করছেন। এই কাকা পেয়েছে টাকা, কাকা বলুন কত টাকা পাচ্ছেন?
আমি কি বলবো,
টাকা পাননি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে টাকা দিচ্ছে?
আমার টাকার দরকার নেই বাবা।
নেননি কি টাকা? কেন নেননি?
না, দরকার নেই। টাকা যেরকম দিচ্ছে ওরকম টাকা তুলে
টাকা বলেছে, টাকা পেয়েছে, কত টাকা পেয়েছেন?
আমি বল বল বাবুর বল, বল বল মাথার বল, বুদ্ধির বল। অভিষেক কি করবে? অভিষেক কি করবে? আমার কাছে টাকা দিচ্ছে, ও আমার টাকা নিয়ে আমাকে দিচ্ছে,
আমি ব্যক্তিগত
দিচ্ছে। আমার টাকায় আমি যতক্ষণ না খাটবো ততক্ষণ আমি পাবো না। বাবুর বল, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার পাঁচশো টাকা।
বিয়াল্লিশটা বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের মধ্যে একমাত্র Diamond Harbour লোকসভা কেন্দ্রে বয়স্কদের Abhishek Bandopadhyay নিজের ব্যক্তিগত পয়সা থেকে
ওর নিজের কোনো ব্যক্তিগত নেই, ও পরের ব্যক্তিগত দিচ্ছে।
আবার নিজে পাননি, কাকি জিজ্ঞেস করেন আপনি পেয়েছেন বেকার ভাতা?
না না,
ভোটে দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ
isf এর ভোটে দাঁড়িয়েছিলেন? isf এর ভোটে দাঁড়িয়ে
হ্যাঁ, না, আমাকে আমাদের মারধর করে মানে বুথ থেকে বার করে দিয়েছে।
জিততে পেরেছিলেন? কেন জিততে পারেননি? গালা বার করে দিয়েছিল
তৃণমূলের রেজিম যারা ছিল ওখানটায়, যারা প্রার্থী দিয়েছিল তারা।
কি ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে
না না না, আমাদের বার করে ছাপা মেরেছে, ছাপা মেরেছে, হ্যাঁ ছাপা মেরেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা মানে অনেক বাধা পেরিয়ে আমরা মানে ইয়ে করেছিলাম।
তাহলে কি এই লোকসভা ভোটের জন্য টিকে আছেন একদম? একদম
একদম একদম, হ্যাঁ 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 একদম, হুম।
হ্যাঁ, ইভিএম এ ব্লু মেরে একদম পুরো ইয়ে করে দেবেন।